আচ্ছা, মনে করেন কোনো তার ছাড়া বিদ্যুৎ এক স্থান থেকে অন্য স্থানে পাঠানো যায়, তাহলে বিষয়টা কেমন হতো? তাহলে বিদ্যুতের পেছনে এত অর্থ ব্যয় হতো না, তাহলে এত জটপাকানো তার রাস্তায় দেখতে হতো না, বিদ্যুৎ বিলের চিন্তা থাকতো না, বিভিন্ন ধরনের দুর্ঘটনার ঝুঁকির সম্ভাবনাও থাকতো না। আর এই সব কিছুই হয়তো একদিন সম্ভব হতে পারত। আজ থেকে একশো বছর আগেই এক বিজ্ঞানী এটা সম্ভব করে তুলেছিলেন, কিন্তু তাকে থামিয়ে দেওয়া হয়েছিল। তিনি এমন একটি যুগান্তকারী আবিষ্কার করতে সক্ষম হয়েছিলেন, কোনো তার ছাড়া বিদ্যুৎ এক স্থান থেকে অন্য স্থানে পাঠানো যেত। তিনি তখনকার সময়ের একজন নামকরা ব্যবসায়ীর কাছ থেকে ফান্ড নিয়ে তৈরি করে ফেলেন একশো সাতাশি ফুট উঁচু একটি টেসলা টাওয়ার, যেখান থেকে তার ছাড়া বিদ্যুৎ পাঠানো যাবে, এবং তিনি সম্পূর্ণ ফ্রিতে সারা পৃথিবীকে বিদ্যুৎ দেওয়ার পরিকল্পনা করেছিলেন। তিনি পুরো পৃথিবীকেই একটি কন্ডাক্টর হিসেবে ব্যবহার করতে চেয়েছিলেন এবং সার্থকও হয়েছিলেন। কিন্তু প্রজেক্টের কাজ শেষ হবার আগে বিনিয়োগকারীরা হঠাৎ করে টাকার যোগান দেওয়া বন্ধ করে দেয়, কারণ বিদ্যুৎ কোম্পানিগুলো ভয় ছিল যদি সারা পৃথিবীতে ফ্রিতে বিদ্যুৎ দেওয়া হয় অনেক কোম্পানি ব্যবসা হারাবে এবং দেউলিয়া হয়ে যাবে। সেই ভয়ে বন্ধ করে দেওয়া হয় টেসলা টাওয়ারের কাজ। কিন্তু প্রশ্ন রয়ে যায়, সত্যি কি বন্ধ করা হয়েছিল নাকি গোপনে আড়াল করে রাখা হয়েছিল? লাইফ স্টেশন বিডির আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো নিকোলা টেসলা সম্পর্কে, একমাত্র বিজ্ঞানী যিনি সর্বপ্রথম টাইম মেশিন নিয়ে কাজ শুরু করেছিলেন। নিকোলা টেসলার জন্মই ছিল রহস্যময়। প্রচণ্ড প্রতিকূল আবহাওয়া ও বজ্রপাতের রাতে আঠারোশো ছাপ্পান্ন সালের দশই জুলাই খারাপ আর ভয়ঙ্কর আবহাওয়াতে জন্ম বলে মানুষ তাকে চাইল্ড অফ ডার্কনেস বলেছিল। কিন্তু তার মা বলেছিলেন সে একদিন পৃথিবীকে আলোকিত করবে, তাই তাকে তার মা চাইল্ড অফ লাইট বলতেন। বাস্তবেও কিন্তু তাই হয়েছিল। তার আবিষ্কৃত এসি বিদ্যুৎ পুরো পৃথিবীকে আলোকিত করেছে এবং আমাদের আধুনিক পৃথিবী দিয়েছে। নিকোলা টেসলা ছিলেন একজন সার্বিয়ান আমেরিকান আবিষ্কারক, যার ছিল তিনশোটিরও বেশি আবিষ্কারের প্যাটেন্ট এবং তার আবিষ্কারগুলো ছিল সময়কে ছাপিয়ে গিয়ে। তিনি অল্টারনেটিং কারেন্ট এসি এর নকশা তৈরি করে সমগ্র বিশ্বে সাড়া ফেলে দিয়েছিলেন। এছাড়া তিনি টেসলা কয়েল ও ইন্ডাকশন কয়েল আবিষ্কার করেন, যা রেডিও প্রযুক্তির জন্য গুরুত্বপূর্ণ। তার আবিষ্কার আধুনিক বৈদ্যুতিক ব্যবস্থাকে রূপান্তরিত করেছে। তার পিতা মিলুটিন টেসলা ছিলেন সার্বিয়ান প্রথাগত চার্চের যাজক ও লেখক। বাবার ইচ্ছে ছিল ছেলেকেও যাজক হিসেবে তৈরি করা, কিন্তু টেসলার বরাবরই বিজ্ঞানের প্রতি আগ্রহ ছিল। টেসলার মা জোকা মেন্ডিক ছিলেন হাউসওয়াইফ। ঘরের কাজের সুবিধার্থে তার মায়ের ছোটখাটো উদ্ভাবনী ক্ষমতার প্রয়োগ পরবর্তীকালের একজন সফল উদ্ভাবক টেসলার উপরে যথেষ্ট প্রভাব রেখেছিলেন। আঠারোশো সত্তর সালে তিনি ইউনিভার্সিটি অফ প্রাগে পড়াশোনা শুরু করেন। এখানে প্রতিদিন টানা দীর্ঘ সময় ধরে গবেষণার কাজ করতে গিয়ে তার স্বাস্থ্যের অবনতি ঘটে, পড়াশোনা ব্যাঘাত হতে থাকে। একসময় টেসলা জুয়ায় আসক্ত হয়ে পড়েন। বিশ্ববিদ্যালয় শেষ করে পড়াশোনার খরচ সব জুয়ায় হারিয়ে আর প্রস্তুতির অভাবে পরীক্ষা দিতে না পেরে টেসলা মানসিকভাবে ভেঙে পড়েন এবং পড়াশোনা শেষ না করেই আঠারোশো একাশি সালে বুদাপেস্ট চলে যান। সেখানে সেন্ট্রাল টেলিগ্রাফ অফিসে কর্মরত অবস্থায় তার মাথায় প্রথম ইন্ডাকশন মোটরের ধারণা আসে। এখানে তিনি ঘূর্ণায়মান তড়িৎ ক্ষেত্রের মূলনীতির একটি স্কেচ তৈরি করেন, যা আজও বহু বৈদ্যুতিক যন্ত্রে ব্যবহৃত হচ্ছে। তার এই সাফল্য তাকে দিক পরবর্তী তড়িৎ প্রবাহ বা এসি কারেন্ট সহ ভবিষ্যতের আরও অনেক আবিষ্কারের ভিত্তি করে দেয়। আঠারোশো চুরাশি সালের জুনে টেসলা টমাস আলভা এডিসনের সাথে কাজ করার জন্য নিউ ইয়র্কে পাড়ি জমান। তার পকেটে ছিল শুধু চার সেন্ট আর একটা সুপারিশপত্র। সুপারিশপত্রটি লিখেছিলেন এডিসনের প্রাক্তন নিয়োগকর্তা চার্লস ব্যাচেলার। এতে লেখা ছিল, প্রিয় এডিসন, আমি দুজন মহান ব্যক্তিকে চিনি, একজন আপনি আর একজন এই তরুণ। এডিসন ছিলেন একই সাথে একজন সফল উদ্ভাবক ও ব্যবসায়ী। অপরদিকে টেসলা উদ্ভাবনে যতটা ভালো ছিলেন ঠিক ততটাই দুর্বল ছিলেন ব্যবসায়। ডিসি কারেন্টের ব্যবসা করে এডিসন তখন রীতিমতো একজন সফল পুঁজিপতি। সঙ্গত কারণেই এডিসনের সাথে টেসলার পদ্ধতিগত ও নীতিগত বিরোধ লেগেই থাকত। টেসলার এসি কারেন্ট প্রকৌশল নিয়ে এডিসনের সন্দেহ থাকলেও তিনি তাকে পঞ্চাশ হাজার ডলার দেওয়ার শর্তে এই প্রকল্প শেষ করার একটি চ্যালেঞ্জ ছুড়ে দেন। কয়েক মাসের মধ্যে কাজ সেরে ফেলার পরে প্রাপ্য অর্থ দাবি করলে এডিসন বলেন, ওটা তো একটা মজা ছিল, সিরিয়াসলি বলা হয়নি। তুমি কি আমেরিকানদের মজা বুঝো না? যখন পুরোদস্তুর আমেরিকান হয়ে উঠবে তখন ঠিকই বুঝবে। টেসলা তৎক্ষণাৎ এডিসনের চাকরি ছেড়ে বেরিয়ে পড়েন। অবশ্য পারস্পরিক বিভেদের দেয়াল ছাড়িয়ে এই দুই মহান আবিষ্কারক একে অপরের যথেষ্ট গুণগ্রাহী ছিলেন। একজন আরেকজনের কাজের প্রতি সবসময় শ্রদ্ধাশীল ছিলেন। এডিসনের কোম্পানি থেকে বেরিয়ে আসার পর অবশ্য তার মূল্যবান প্রকল্পে অর্থলগ্নি করার লোকের অভাব পড়েনি। ওয়েস্টার্ন ইউনিয়ন কোম্পানি এডিসনের অফিসের অনতি দূরেই টেসলার জন্য একটি ল্যাবের ব্যবস্থা করে দেয়। সেখানে টেসলা তার অনেক গুরুত্বপূর্ণ আবিষ্কার পরিচালনা করেন। এখানে তিনি এক্স রে প্রযুক্তি, বৈদ্যুতিক অনুনাদ, তারবিহীন তথ্য সরবরাহ পদ্ধতি সহ আরও অনেক আবিষ্কার নিয়ে কাজ করেন। এখানে টেসলা এসি মোটর আর এসি পাওয়ার সিস্টেমের উন্নতি ঘটিয়ে নিজের নামে পেটেন্ট তৈরি করে দেন। এই পেটেন্টের ফলে তিনি ষাট হাজার ডলার ও আরও কিছু আনুষঙ্গিক সুবিধা লাভ করেন। এডিসন ও তার মাঝে চলা কারেন্টের যুদ্ধ তিনি অনতি বিলম্বে জিতে যান। ডিসি কারেন্টের চেয়ে এসি কারেন্ট অনেক বেশি জনপ্রিয় হয়ে ওঠে। এসি কারেন্ট ছিল অপেক্ষাকৃত সহজলভ্য আর সস্তা। সারা বিশ্ব যখন এক স্থান থেকে অন্য স্থানে বার্তা প্রেরণের জন্য তারের উপর নির্ভরশীল ছিল, নিকোলা টেসলা তখন তার ছাড়াই কিভাবে বার্তা প্রেরণ করা যায় তা নিয়ে পরীক্ষা চালাতে শুরু করেন। কিন্তু তার এসব নতুন ধরনের পরীক্ষা চালানোর জন্য অনেক অর্থের প্রয়োজন ছিল। আঠারোশো নব্বই দশকে এই অর্থ তিনি সংগ্রহ করেছিলেন আমেরিকান অর্থদাতা জেপি মর্গানের কাছ থেকে। এরপর তিনি যুক্তরাষ্ট্রের লং আইল্যান্ডে তারবিহীন বিশ্ব সম্প্রচার টাওয়ার নির্মাণের কাজ শুরু করেন। তার লক্ষ্য ছিল তারবিহীন প্রযুক্তি ব্যবহার করে সারা বিশ্বে যোগাযোগের একটি উপায় খুঁজে বের করা। এই পদ্ধতিতে ভিডিও এবং অডিও বার্তা আদান প্রদান করা সম্ভব। এর ফলে যে কোনো ব্যক্তি যে কোনো স্থান থেকে তথ্য পেতে পারবেন। কিন্তু তখন মর্গেন তার সমর্থন প্রত্যাহার করে নেন, কারণ বিদ্যুৎ কোম্পানিগুলো ভয় ছিল যদি সারা পৃথিবীতে ফ্রিতে বিদ্যুৎ দেওয়া হতো অনেক কোম্পানি দেউলিয়া হয়ে যেত। আবিষ্কারটি হারিয়ে গেছে, না হলে আজ আমরা তার ছাড়াই পৃথিবীতে ফ্রিতে বিদ্যুৎ পেতাম। এছাড়াও তিনি আবিষ্কার করেছিলেন ডেথ রে এর মতো একটি যন্ত্র, যা দুশো পঞ্চাশ মাইল দূর থেকে দশ হাজার যুদ্ধ বিমানকে একসাথে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখতে পারত এবং যে কোনো যুদ্ধকে শেষ করে দিতে পারত। অনেকে বলেন তিনি এই যন্ত্রটি তৈরি করে ফেলেছিলেন, কিন্তু এটি দিয়ে মানুষ পৃথিবী ধ্বংস করে দেবে চিন্তা করে এই যন্ত্রটিকে তিনি নষ্ট করে ফেলেন। আধুনিক আবিষ্কারগুলোর কোনটিতে তার হাত নেই। ফ্লুরোসেন্ট বাল্ব থেকে শুরু করে X ray, laser, electric motor, remote control, wireless বা তারহীন যোগাযোগ ব্যবস্থা, রোবোটিক্স, এমনকি আধুনিক স্মার্টফোনের প্রাথমিক ধারণা তার দেয়া। নিজের সময়ের থেকে অনেক বেশি অগ্রসর ছিলেন টেসলা। এখনও তার বিভিন্ন মূলনীতি আর সূত্র অনুসরণ করে নিত্য নতুন আবিষ্কার চলছে। মার্কনির অন্তত ছয় বছর আগে টেসলা বেতার সম্প্রচারে সফল হন। তার বেশিরভাগ আবিষ্কার ধারণাই অন্যেরা নিজের নামে চালিয়ে পেটেন্ট করে নিয়েছে। আঠারোশো পঁচানব্বই সালে এক পরীক্ষা চলাকালে দুর্ঘটনায় তার ল্যাবরেটরি ও সেই ল্যাবে থাকা রেডিও বিষয়ক গবেষণাপত্রগুলো আগুনে পুড়ে যায়। কিন্তু তিনি থেমে যাননি, আবার নতুন করে সবকিছু শুরু করেছিলেন। শক্তি উৎপাদন ব্যবস্থাকে আরও সহজ ও পরিবেশ বান্ধব করার চেষ্টা থেকেই একসময় টেসলার নজরে আসে কানাডা অন্টারিওতে অবস্থিত নায়াগ্রা ফলস। প্রাকৃতিক ও জলপ্রপাত থেকে প্রতি সেকেন্ডে একশো পঞ্চাশ হাজার গ্যালন পানি নেমে আসে। আর এই শক্তিকে টেসলা ট্রান্সফরমার কাজে লাগিয়ে শুরু হয় উচ্চ শক্তি উৎপাদনশীল হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্ল্যান্ট থেকে বিদ্যুৎ উৎপাদন। এই অনন্য আবিষ্কারের সম্মাননা ও স্বীকৃতি স্মারক হিসাবে নায়াগ্রা ফলসের পাশে টেসলার একটি ভাস্কর্য রয়েছে। টেসলা ছিল এক অনন্য সাধারণ ক্ষমতা। যে কোনো ডিজাইন তৈরি হবার আগে তিনি সেটি ত্রিমাত্রিক একটি প্রতিরূপ মানসচক্ষে দেখতে পেতেন। বুদাপেস্টে থাকাকালীন একদিন পার্কে বন্ধুর সাথে হাঁটছিলেন আর আচমকা তার মনে একটি ছবি ভেসে উঠল। সেখানে কাঠি দিয়ে ধুলোর ওপরে এঁকেছিলেন তার অনেক সাধনা সেই বিখ্যাত এসি মোটরের চিত্র। পরবর্তীতে এসি মোটরের আবিষ্কারের পর তিনি বলেছিলেন তিনি আসলে নতুন কিছু করেননি। ধারণা করা হয় টাইম ট্রাভেল করা যায় এমন যন্ত্র তথা টাইম মেশিন থেকে শুরু করে ডিস্কশেপের এয়ারক্রাফট সহ বিভিন্ন অদ্ভুত সব গবেষণা করেছেন তিনি। ডিস্কশেপের এয়ারক্রাফটের জন্য তিনি পেটেন্ট অ্যাপ্লিকেশনও করেছিলেন, কিন্তু রাষ্ট্রীয় নিরাপত্তা সহ বিভিন্ন অজুহাতে তার অনুমোদন দেওয়া হয়নি। টেসলার হাতে ছিল এই মহাবিশ্বের গভীরতম রহস্যের চাবি। তিনি জানতেন এর গোপনীয়তার গোপনতর সূত্র, আর সে রহস্য উন্মোচনের মূল মন্ত্র তিনি বলে গেছেন, যদি তুমি তিন ছয় নয় এই তিনটি সংখ্যার মাহাত্ম্য বোঝো তো তোমার হাতে এই মহাবিশ্বের চাবি থাকবে। তিনি আরও বলেন, যদি মহাবিশ্বের রহস্য জানতে চাও তাহলে শক্তি, কম্পন আর কম্পাঙ্কের ব্যাপারে চিন্তা করো।
সাতই জানুয়ারি উনিশশো তেতাল্লিশ সালে পৃথিবীর এই মহান বিজ্ঞানী করোনারি থ্রম্বোসিসে মারা যান। তবে ধারণা করা হয় তিনি অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার নামে পৃথিবীর এক বিরল রোগে আক্রান্ত ছিলেন। এটা একটা মানসিক রোগ, যে রোগে আক্রান্ত হলে মনে হয় সে নিজে যা করছে সেটা সঠিকভাবে করতে পারছে না। নিকোলা টেসলা মৃত্যুবরণ করেন অনেকটা মানসিক কষ্ট নিয়েই। তিনি পৃথিবীতে আরও কিছু দিতে চেয়েছিলেন, কিন্তু তার এই আবিষ্কারের পেছনে পরবর্তীতে আর কেউ বিনিয়োগ করেনি, কারণ তার আইডিয়াগুলো তখনকার সময়ের এতটাই আধুনিক ছিল যে বিনিয়োগকারীরা বিশ্বাস করতে পারত না। তাই তিনি কষ্ট নিয়ে বলেছিলেন, এই পৃথিবীতে মানুষ আমাকে বিশ্বাস করে না। তার মৃত্যুর পর সমস্ত আবিষ্কারের ডকুমেন্ট রহস্যজনকভাবে হারিয়ে যায়। তার জন্মের মতোই মৃত্যুটাও অদ্ভুত ছিল। মারা যাবার দিন তার ঘরের দরজায় লেখা ছিল, don't disturb me. অবিশ্বাস্য মেধার সেই মানুষটি বিজ্ঞানের আর কোন কোন রহস্য নিয়ে খেলা করে গেছেন সেটাই হয়তো সবচেয়ে বড় রহস্য। কারণ আজও টাইম ট্রাভেল, মহাজাগতিক প্রাণী, পার্টিকেল ওয়েপন বিম বা ডেথ রে এসবই আমাদের কাছে সায়েন্স ফিকশন। কিন্তু আসলে কি এসবের কোনো অস্তিত্ব নেই তা সময় বলে দেবে। আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক দিয়ে জানান। এমন আরও রহস্যময় গল্প পেতে লাইফ স্টেশন বিডিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.